আসসালামু আলাইকুম। আজকে 24/2/2025। তো আজকে আমরা হচ্ছে এই যে রাজহাঁসের ডিম দেখতে পাচ্ছেন, এই ডিমগুলোতে তারিখ দিয়েছি। এখানে 14টাতে তারিখ দেওয়া হয়েছে, এখানে 13টা আছে। আমাদের মোটামুটি অনেকগুলো হাঁস ডিম দিচ্ছে। এই যে আমরা হাঁসগুলো এখানে চারটা হাঁস আর কি কুচা নিয়েছে, ডিম ছেড়ে দিয়েছে, কুচা নিয়েছে। তো আমরা হচ্ছে এখানে আরো কিছু খড় দিব। খড় দেওয়ার পর আমরা এই ডিমগুলো আর কি এখানে দিয়ে দিব তাই। তো এই যে আমরা যদি হাঁস উঠাই, এই যে ও চলে গেছে, মানে ওর কুচাটা আসলে ভালোভাবে আসে নাই আর কি, বসবে নিয়ে এসে। আর এগুলো একদম মক্ত হয়ে গেছে কুচাই, এই জন্য এদেরকে সরাই দিলে এরা সরতেছে না। আর আমরা দ্বিতীয় ফেজে ডিম দিয়েছিলাম আরো 10 দিন আগে আর কি, 14/2 আর কি, 14 তারিখে, আর আজকে 24 তারিখ। তো আমরা 14 তারিখের যেই ডিমগুলো দিয়েছি সেটা এই দুই হাঁস বসাইছি, আর আজকে 24 তারিখের ডিম এইটা দুই হাঁসকে বসাই দিব। এটা আমাদের আগে ফুটেজ নেওয়া আর কি, যেটা 14 তারিখের ফুটেজগুলো দেখতেছেন এটা অনেক আগে নেওয়া আর কি। তো এই হাঁসের বাচ্চা যেগুলো 14 তারিখে, সেগুলো মোটামুটি হাঁস ডিম বসানোর পর 32 দিন পর আর কি উঠবে। তো সেই হিসেবে ওগুলো যে আপনার 18 তারিখের দিকে উঠবে, মার্চ মাসের 18 তারিখে। তো এই যে 24 তারিখে মানে আজকের ডিম যেগুলা, আজকের ডিমগুলো আমরা এই জায়গায় বসাই দিলাম 7টা করে, একটা হাঁসকে 7টা করে ডিম দিয়েছি, মানে আমাদের গড়ে হাঁস 7টা 8টা করে ডিম দিচ্ছে আর কি। তো আরও যেগুলো আছে যেগুলো পরে কুচা বসবে। তো আমরা এটা হচ্ছে আমাদের 14 তারিখের ফুটেজ। তো আমরা প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে 14/2 এটা লিখে আমরা ডিম দিয়ে দিলাম। তাহলে হবে কি, আপনাদের হাঁস দেখা যাচ্ছে যে অনেকগুলো হাঁস একসাথে কুচা বসে আছে, তো একটা হাঁস মনে করেন আপনার 14 তারিখে যে কুচাই বসছে, ও ওই ডিমটা নিয়ে যখন অনেক দিন পর মানে 10 দিন পর এই ডিমগুলোর ওজন আসছে 150 গ্রাম প্লাস আর কি, ওজন দিয়ে দেখলাম। তো দেখা যাচ্ছে যে ও দেখা যাচ্ছে 32 দিন পরেও যদি নিয়ে বসে থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। এই জন্য আমরা হচ্ছে তারিখ দিয়ে দিলাম। তারিখ দিয়ে দিলে আপনার অনেক ক্ষেত্রে সুবিধা আছে, এই জন্য আর কি তারিখ দিয়ে দেওয়া আর কি। ডিম ওরটা আর এক হাঁস নিলে আপনি বুঝতে পারবেন, পরে চেঞ্জ করে দিতে পারবেন, এরকম আর কি ব্যাপার। মানে ও দেখা যায় যে 30-35 দিন পরেও যদি আপনার তাওয়ায় থাকে তাহলে সমস্যা আর কি। তো হাঁসের বাচ্চা ওঠার পর আমরা কি কি ওষুধ খাওয়াই, কি কি পরিচর্যা করি সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।